রথিদের বাসা একটু সার্চ দেই। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, রথিদের বাসা তো অনেক দূরে।
এই সোজা
হ্যাঁ, ওই যে দেখা যায়, একদম ওই বরাবর দেখা যায় এটা রথিদের বাসা।
কলটা এই সোজা।
এখন তো এই ধান খেতে এখান থেকে তুমি যেতেও পারবা না, এখন তো ঘুরে যেতে হবে এই রাস্তা দিয়ে। কি অবস্থা, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধান আর ধান।
সবাই চলে যাবে। আরে কি যেন জুতা ফেলে গেছে ওখানে।
কোথায়? আরে এ তো কেটস, যেন তেন বিষয় না। এখানে খুব সুন্দর শাপলা হয়। এই যে মাছগুলো ভাসতেছে, ঝাঁক যাচ্ছে মাছের, দেখা যাচ্ছে কিনা যায় না, ঝাঁক যাচ্ছে মাছের, মাছের ঝাঁক, এই যে ঝাঁক মাছের। আমরা একটা কালভার্টের মধ্যে আছি। এই হচ্ছে ভিউ, মাছের গদি, জেলেরা মাছ কিনে এই গদিতে এই মাছগুলো রেখে দেওয়া হয় বরফে, ফ্রিজে। আলম চাচ্চুর এখান থেকে আমরা মাছ ধরি। দেখা যায় যে এই যে ছোট ছোট পুকুর আছে, ওইখানে জোয়ারের সময় চলে আসে, ভাটার সময় নেমে যায়। তো এই যে এই মাছগুলো দিয়ে সাধারণত মাছের টোপ ধরে, মানে টোপ হিসেবে ব্যবহার করে এই মাছগুলোকে, পুঁটি মাছ তো প্রচুর পরিমাণে ধরা পড়ে। তো ওগুলোতে শুটকি দেওয়া হয়েছে আর কি। ওখানে আরো অনেক শুটকি আছে। চাচুর স্বর্গদ্বীপ। এই যে এখানে জাল দেওয়া, যে ঘের দেওয়া, এখানে মাছ ধরা হয় আর কি। এই খালটা কিন্তু একদম মানে সাগরের সাথে মিশে গেছে। জোয়ারের সময় পানি চলে আসে। এই যে চাচু এখানে শাপলা, ইয়া এখানে শাপলা আছে মনে হচ্ছে, ফুটবে আর কি কিছুক্ষণ। এখানেও বেশ মাছের পোনা আছে।
ঠান্ডা লাগছে না তোমার? বেশি খাও না। এই দুইটা কাঁচা, এখন খেও না, পরে।
তোমার মুখে কি, মুখে কি বাবা, ঠোঁটে এখানে এখানে কি লেগেছে?
কলা রেখে দিতে আরে রেখে দিবে বানানা। এই মাত্র না দেখলাম
এই ডাবটা আমাদের লাগবে, ডাব প্লাস নারকেল, আর আধা ডাব আধা নারকেল
না, কাঁচা কাঁচা। এই উপরে মনে হয় ওই একটা ফল
আছে, রয়ে গেছে, ধরে নিও এটারে।
ওই দেখা যায়।
এই হাঁসগুলা খায় ফেলাই আজকে।
এই দেখো মামুনের পরে দেখি। আমি ওইটা কাঁচা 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 ওই গেছে প্যারাস।
হাঁস মুরগি যা আছে সব নিয়ে আয়। কোন গাছে নিয়ে আয়।
এখন আছে। আমি এখন
আমরা মাত্র একটু আগে মাছ ধরলাম, পুঁটি মাছ, একদম তাজা পুঁটি।
আরেকটা ওরে চাচুর হাতে দেখো দীপ।
ওই যে ওখান থেকে।
গাছ থাকে
চাচু কি আনছো?
শোল শোল, উঠো উঠো দীপ, দেখো।
চাচু একটা শোল ধরছে, আরাম জাতীয় শোল।
আও
এই মনে মার এটা রে।
তারপরে নেই। এই এখনই করবা ভাজি?
এই যে শোল মাছ মাত্র এখনই।
কিচ্ছু হয় না, ভয় পাইছো?
দেখ দেখ মাছ ধরছি দেখ।
কেমনি কি ভাইয়া?
আলসা তোরা আলসা পোলা ভাই, এই ঘোড়া ডেমি করবি সারাদিন।
বাইরে যাচ্ছে।
ইস, দেখে তো অন্য জনে
সর বেড়া, দেখছস তোর ওজন আর এটা ওজন মাপ দিলে ওইটা একটু কম হবে।
সত্যি ভাইয়া।
আমাদের কাছে তো ছাই নাই, ছাইয়ের রিপ্লেসমেন্ট হচ্ছে মাটি। দেখ আমরা মাটি দিয়ে আজকে শৈল মাছ খাই ফেলাই। জয় বাংলা।
আরে ইউটিউবার
ওই কই যাস?
খোঁজে মারবা তুমি ডাবকে।
আগে একটা আশা দিয়ে নে। মার
এই যে এইটা চাকুটা দিয়ে ই করো, বাঁধো, যে চাকুটা যেমন পারলো।
ডাব দিয়ে আমরা দেবো,
তাফিম,
ডাব দিয়ে হবে। এই এই
চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, তুই পারবি,
তোমাকে দাঁড়াই
পারবি, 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 পারবি,
আর কোনোভাবে
পারবি, পারবি, পারবি। আরেকবার করলেই হবে। আস্তে পারতেছিস না? পারবি, পারবি, পারবি। মার, মার,
এটা তো গা দিয়ে
মার, মার। তাওরা পারতেছে না।
ওইটা আছে না
এই বাসা কোন দিক দিয়ে যায়?
সম্ভব।
হ্যাঁ,
পুঁটি মাছগুলো এখনো লাফাইতেছে।
এই বাসা কোন দিক দিয়ে যায়?
কেন তুমি যাবা?
হ্যাঁ আমি।
ফাইনালি ডাবটা কাটা হলো। কাটা হলো মানে কি, গাছ থেকে চুই করে। ও এখানে তো নারকেল আছে, ওই সাইডে দুটো নারকেল আছে। বাবা তুমি কি খাবা? তাফিম, তাফিম, এই জমিদার, জমিদার তুই কি খাবি?
ধীরে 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 ধীরে, একদম ধীরে ধীরে।
কারেন্ট আসে আর যায়।
এমনই তো কারেন্ট, তো কারেন্ট
কি বুঝলা?
দুর্দান্ত অবস্থা তোর পরিস্থিতি।
কি নেই বুঝলো ইয়া
এটা ইয়ে হয়ে গেছে, নারকেল হয়ে গেছে মনে হচ্ছে।
না ডাল নাই তো
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, রাখ বুঝে।
জিনিসটাই জিনিস। এই 4 বছর এই জিনিসে
আর এখান থেকে কি অবস্থা, চিংড়ি মাছ কোটাকুটি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ও আর আমি কেমনে কাটবো? এখানে মোড়া নাই। আমি ভাবছি ওর কাছে বসে এখন মাছ কাটাটা শিখে নি।
শেখো,
কাটবো কেমনে?
এইখানে আসো, সামনে চলে আসো। মোড়া আছে তো, পিড়ি আছে,
তুমি চাপো এদিকে।
ওই কি হবে,
পিড়ি আছে।
পিড়ি কই?
কাটা হবে?
হ্যাঁ কাটা হবে, দাঁড়া, এটা ওরা খাবে না।
এই গ্লাস নিয়ে আসো আগে।
একটা গ্লাস নিয়ে আয় চাচুর এখান থেকে, একটা গ্লাস নিয়ে, নাহলে ওই যে জগ নিয়ে আয়।
দাঁড়াও ই করবে সাথী।
আচ্ছা, এই জায়গায়
প্রিয়ন্তী পুঁটি মাছের মাথা কাটা শিখতেছে, এটা খুব ভালো বিষয়।
হ্যাঁ হ্যাঁ
কেটে ফেলবো একবারে।
হ্যাঁ, কেটে ফেলো।
যাক, আমার অনেকগুলো টাকা বাঁচবে। আমি তো সাধারণত বাজার থেকে গুঁড়ো মাছ আনার সময় বাজার থেকে কেটে আনতে হয় টাকা দিয়ে।
হ্যাঁ, এখন এই যে ভিতরে একটা চাপ দাও, জোরে জোরে।
ওঠেন ওঠেন,
এই যে এটা বের করার জন্য
হ্যাঁ,
নিয়ে এসেছি।
কলাই কাটছে।
আর একটু ইয়ে করো, চাপ দাও, হ্যাঁ এই তো হয়ে গেছে,
আর আটটু কাটে ফেলো।
এসে দিতে পারবো।
হ্যাঁ, লেস লেস কাটতে পারো, নাও কাটতে পারো।
ঠিক আছে। হ্যাঁ লেজের ওই সাইডটা, লেজের সাইডটা কেটে দাও।
তো দেওয়ার সময়
হ্যাঁ
পুঁটি মাছ কাটা মনে শক্ত কাটা হয় না,
তুই যে ওরা বল, বললেই দিবে। আর এইগুলো হচ্ছে শুটকি।
আমি আইসটা ফালাইনি, কারণ এটা দেওয়ার সময়
ওটা পড়ে যায়।
হুম
দাও দুইটা, আমি একটু বসে নিই।
ওকে বসো। পুরো দমে চলছে আমাদের পুঁটি মাছ কাটা। নতুন খেলাড়ি কি খেলোয়াড়।
বল পেলে যা হয় আর কি।
বাহ, এত পুঁটি তো আসলে কাটা সম্ভব না, এজন্য কিছু শুটকি দিয়ে দেওয়া হলো। আমি আর একটু ইয়েগুলো আবার চেক করে আসি না।
আপনি কি একা এখনো ভয় পাই?
আসতেছে বাবা, আসতেছে। দেখি এখানে যেখানে দোলনা, এখানে অনেকগুলো দোলনা করছিলাম আমরা, আরো আছে এখানে দোলনা।
কিন্তু প্রচুর পাখি, বেশ যত্ন নেওয়া হয় পাখির। এই যেখানে কিন্তু ভর্তি মাছ, ঝাঁকে ঝাঁকে পুঁটি মাছ। যে এখান দিয়েও, ওই যে ওখান দিয়ে মাছ। নৌকায় করে আমরা যাই মাছ ধরতে। এটা হচ্ছে ছোট একটা, মানে কি বলে, শেল্টার রোদ থেকে। কয়টা পাইছস? কি পাইছস মাছ?
হ্যাঁ, পুঁটি মাছ পাইছি আর একটা ই মাছ পাইছি, তেলাপিয়া।
কি মাছ? হ্যাঁ হ্যাঁ, বড় পুঁটি মাছ কি বেশি?
হ্যাঁ, পুঁটি মাছ তো এতখানি
মাশাআল্লাহ। এখন এইগুলো এই রাতে বেলা কে করবে? সন্ধ্যা হয়ে গেছে গা, অলরেডি আকাশে চাঁদ দেখা যায়।
এতখানি।
জায়গা এটা ওই রাইখা দে সব, কালকে আবার এগুলো জিয়ায় রাইখা দে, ঠিক আছে? হ্যাঁ, রান্না বান্নার আয়োজন চলছে। মাছগুলো একদম ফ্রেশ করে ধোয়া হয়েছে, পরিষ্কার হয়েছে। এটা জানি কি বলে রে?
এটা মৌচিমড়া, মৌচিমড়া।
এটা কি? মৌচিংড়া।
হুম
মৌচিংড়া এটা দেখতে আসলে শিমের মতো, বাট আসলে শিম না, এটা মৌচিংড়া। এটা দিয়ে আসলে চিংড়ি মাছ ভর্তা খাবো আমরা। চিংড়ি মাছগুলো পরিষ্কার করা হবে এখন, প্রস্তুতি চলছে পুরোপুরি মাটির চুলায়। আলহামদুলিল্লাহ। সবকিছু আমরা পাটায় পিষে নিচ্ছি একসাথে, না?
হুম
পেঁয়াজ রসুন আদাও আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজ রসুন আদা সব একসাথে পিষে নিচ্ছি, দেখি এটা কি হয়। আর এখানে তো সব রেডি। চিংড়ি মাছগুলো ওই যে দেখা যাচ্ছে। আর এখানে সব বাটা মশলা, মানে এখানকার মিহি করা মশলা। ওরে লাকড়ি, কত বছরের লাকড়ি জমা রাখছে এখানে?
এটা প্রতি বছরে তো বছরই জমা রাখে, এক বছরে শেষ হয়ে যাবে আবার।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বড় একটা রান্নাঘর, অনেকগুলো তাক আছে। মাছ কোটা বাছা ধোয়া শেষ, এখন এটাকে লবণ হলুদ মরিচ এগুলো দিয়ে ভালো করে মাখানো হবে, তারপরে ভাজা হবে, ভেজে তারপরে রান্না করা হবে দু পেঁয়াজি।
লবণ।
কে বেশি দিস নাই তো, এতগুলো খেতে পারবো তো? বেশি জাল হলে কিন্তু সমস্যা।
না, এটা তো বাজি করবে, সমস্যা নেই। অল্প।
আচ্ছা আচ্ছা, শোল মাছটা জাল দেখাইতেছে না বুঝছিস। বাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চিংড়ি মাছ, এই বেশি একদম মানে গুড়া সাইজ না, গুড়া সাইজ একটু আগে আর কি, গুড়াই বলা যায়। এগুলো দিয়ে আসলে ওইটা দিয়ে খাওয়াবে। ওটার নাম জানি কি আমি ভুলে গেছিলাম, বলতে পার?
মৌচিংড়া।
মৌ চিংড়া, মৌ চিংড়া এটাকে বলা হয়, মানে লাইক শিমের মতো। এই দুটা ভুনা হবে, সরি ভর্তা হবে, আর এগুলো ভুনা হবে। বিশাল রান্না বান্নার ব্যবস্থা চলতেছে। তাফিমের আম্মা যান জীবনে প্রথমবারের মতো চুলা ধরাইলো। লাকড়ির চুলায় রান্না করছেন একবার, কিন্তু চুলা ধরাইলো আর কি। এই হচ্ছে অবস্থা। এই চিংড়িগুলো ভাজা হবে আমার জন্য স্পেশালি, আর এই চিংড়িগুলো ভর্তা হবে।
ওগুলো ভাজাবে, এগুলো ভর্তা।
আচ্ছা, ওগুলো ভাজা হবে আর এগুলো হচ্ছে ভর্তা হবে, আর এগুলো ভেজে তারপরে রান্না করা হবে। প্রিয়ন্তী চেষ্টা করতেছে, এটাই হচ্ছে বিষয়। আমরা চিন্তা ভাবতেছি আর কি।
একবার না পারিলে রাখো শতবার।
না, শতবার দেখা লাগবে না, তোমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখ, আমরা আসলে চিন্তা করছি গ্যাসকে না বলবো, একটা আন্দোলনের ইয়ে দিই না, সবাই তো আন্দোলন করে, শাহবাগে গিয়ে আন্দোলন করে গ্যাসকে না বলুন, কিন্তু তাতে তো আবার কি হবে, লাকড়ি তো যেই হারে গাছপালা পোড়ানো হইতেছে। আহা,
এদিক তেলের বোতলটা
এই তেলের বোতলটা নাও। এখানে আমার ছোট বোন রান্নার সার্বিক পুরোটাই আসলে ওই করতেছে।
ওই করতেছে, আমি হচ্ছে গিয়ে আর কি টুকটাক ওকে যতটুকু পারতেছি হেল্প করতেছি, যদিও হচ্ছে না, সবটাই ও করছে
এই কাটা কাটি বাটা বাটি, এই মাছ মানে কোটা বাছা সবকিছুই।
ওর,
হ্যাঁ
এবং খুব দ্রুত কাজ করতে পারে।
হ্যাঁ, দ্রুত কাজ করতে পারে, বিশাল দ্রুত কাজ করতে পারে।
শোল মাছ কি করবো, কাজ কর
সব একসাথে ভাজা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহা, শোল মাছের টুকরাটা গেল, লেজের টুকরো, লেজের অংশ, তারপরে হচ্ছে এবার গেল মাথার অংশ, এরপরে পেট, ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি যা যা আছে এগুলো, আরেক পিস, এরপরে সব একটা একটা করে গণহারে যাবে।
একটু ভালো এখানে একসাথে সব।
দেখ, এর মাঝ থেকে এটাও শেখা হয়ে গেল।
আমি তো তাই করি, তুমি আমার কাছে শিখতে পারো নাই? আমি এত বড় নাম করে একজন শেফ, তুমি আমার একদম বুঝলাম না, পাত্তাই দিল না।
তুমি
নাও সাবধানে। ওকে, লাকড়ি দেওয়া হচ্ছে, জাল বাড়বে, রান্না হবে, আমরা খাবো। আলহামদুলিল্লাহ।
জাল ঠিক আছে না এখন? বেশি দিয়ে দিছি না, ঠিক আছে।
না না ঠিক আছে।
আল্লাহ জানে।
আয়াতুল কুরসি বলে ফু দে, এইটা আমি করি। আমি যখন রান্না করি সব কিছু আন্দাজ মতো তো দেই, তারপরে বিসমিল্লাহ বলে তো শুরু করি অবশ্যই। রান্নার সময় ওই যাই রান্না করি ওটার উপর আয়াতুল কুরসি করে দিই, ফু দিয়ে দিই, বাকিটুকু আল্লাহর, বাকিটুকু আল্লাহর।
আল্লাহ রহমত, বাকিটুকু নয়, সবটাই আসলে আল্লাহ।
না না বুঝো না এই বিষয়টা, মানে আমার কাজ আমি করছি, বাকিটুকু আল্লাহ কিভাবে এটা আমাকে পুরস্কৃত করবেন নাকি আমার মানে এটা আর একটা পরীক্ষায় ফেলবেন, এটা ওনার উপরে
চামড়া দিচ্ছি এখন না, পেঁয়াজ যাবে মরিচ লাগবে।
ইস, আহারে, ওয়ান টাইম ব্যান্ডেজ কেনা দরকার ছিল।
আছে তো আমার কাছে।
আচ্ছা, ওর একটা দাও না,
হ্যাঁ তখন না বললাম তুমি দিতেছো, আচ্ছা দিছো, তাহলে ওয়ান টাইম এখনই দিচ্ছি, এক মিনিটের মধ্যে দিচ্ছি দাঁড়াও।
আমি ওষুধ দিচ্ছি, এখন দিয়ে দাও, জ্বলতেছে ও। এটাই শেষ, ফেলা দিব না। যা বাবা, বেশি করে
এক কড়াই মাছ রান্না হচ্ছে,
ভাত কাটা তো ভাই, দেখো এটা ভাত কাটা
ভাত বসাই দিব আর একটু, না ভাত হবে আমাদের যে আছে।
রাখতে কি কতগুলো
এই এলমা বাসা থেকে নিয়ে আসি ভাত একটু লাগলে, যদি লাগে আর কি, ইনস্ট্যান্ট কে আবার ভাত রান্না করবে।
ভাত যা আছে দেবো।
আর আমি তো জিঙ্ক খাওয়ার পর থেকে রাক্ষসের মতো খাই, তিনজনের খাবার একা খাই।
হ্যাঁ, রাতে মানুষ তো কমই খায় না। মাছটাকে এখন কষাবে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে সবগুলো দেওয়া হয়েছে না, বাটা মশলা যেগুলো আমরা একসাথে বাটছিলাম, হ্যাঁ পেঁয়াজ রসুন আর আদা।
ওটাই। হ্যাঁ,
এখন মাছটা আমরা কষায় ফেলবো।
অল্প দিয়ে দিই না
ভাজাভাজি শেষ, দেখি যেহেতু একটা মাছ খাই বিসমিল্লাহ নামে, ও না দেওয়া যাবে না,
ওখানে না,
ঠিক হবে না, না
খেতে ইচ্ছে করলে খাবা।
না এটা কিভাবে খাবে? এটা তো এখন কাঁচা আহা
ও এখনো কাঁচা।
একটু লবণ দেওয়া হলো, কি বলি লবণ বলে, মরিচ হলুদ এগুলো দেওয়া হলো।
হলুদ মরিচ
এই তুই মরিচ কম দিস কিন্তু।
কম দিলাম।
ষড়যন্ত্র তো স্যার, আমি কম খেতে পারি না।
হুম।
হবে না, হবে না, হবে না।
আচ্ছা, তুমি ওর সাথে কাজ কেন? আমি এতক্ষণ খেয়ালই করি নাই।
যে সুন্দর একটা কালার হয়েছে, ও ওরে কালার, আহা! পুরোপুরি ভাবে ভালোভাবে কষে তারপরে মাছটা দিয়ে দেওয়া হবে।
এদের গায়ে আগুন না ঠেকাই।
মাছগুলো চলে যাচ্ছে। বিসমিল্লাহ।
আহারে,
থাক, পরে দেখা যাবে। কি কষানোটা না হয়েছে রে।
নজর লাগে।
এটা ভিউয়ার্সরা বলবে, বুঝছো, যারা দেখবে তারা বলবে। আহা হা হা, কি ঘ্রাণটা না বেরিয়েছে, আহা আহা
পাচ্ছ ধান?
আহ।
হ্যাঁ, অল্প পানি দিয়ে ভেঙে যাবে।
এবার পানিটা দিয়ে শেষ। এখানে কোনো কাঁচা পেঁয়াজের মানে কোনো কারবার নেই, পেঁয়াজ একদম পুরো বাটা মশলা তো হয়েছে।
বাটা মশলা রান্না হচ্ছে, সব পেঁয়াজও বাটা।
আলু টালু একটু ভালো তো, রাইট? না
না, এটাই ঠিক আছে। সব কিছুর স্বাদ কি আলু দিয়ে পাওয়া যায়?
ঠিক আছে। ঝোল কি আরেকটু দিবি নাকি?
না, মাখা মাখা খাবা না,
মানুষ কিন্তু অনেকজন, মাখা মাখা হবে না মনে হয়, আরেকটু পানি দিলে মানুষ তো অনেকজন, নাইলে নাইলে
ই ভেঙে যাবে কিন্তু, মাছ ভেঙে যাবে।
না না, মাছ ভাঙবে না।
নাইলে চামচের বাড়ি দিতে হবে, বুঝো নাই? কি দরকার, বেশি হোক। আলহামদুলিল্লাহ। কালকে আমরা খিচুড়িতে ইয়ে দিব না, হ্যাঁ, সবজি টবজি দিয়ে দিব না কিছু।
সবজি খিচুড়ি করবা?
হ্যাঁ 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 হ্যাঁ, সবজি খিচুড়ি, আলু দিব, তারপরে টমেটো, টমেটো তো থাকবে, ইয়ে থাকবো, মিষ্টি কুমড়া দিয়ে দিব।
আলু, টমেটো, মিষ্টি কুমড়া পাওয়া যায় তোর নাই?
হ্যাঁ, ফুলকপি দেখতেছি
ওই যে না বলতেছে মিষ্টি কুমড়া পাওয়া যায় না এখানে।
এখানে পাওয়া যায় না।
এটা হাটবার পাওয়া যায়
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তাহলে হাটবার কবে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার হাটবার। ঠিক আছে, তাহলে বৃহস্পতিবারই করবো, সমস্যা কি? কালকে এমনি খিচুড়ি করি, যদি আল্লাহ বাঁচায় রিজিকে রাখে। ওকে ডান, আলহামদুলিল্লাহ।
লাকড়িগুলো দাও দুটো।
এগুলো দিয়ে দেবো।
এখন এটা আঁচে থাকুক, হইতে থাকুক, দেখি কি হয়।
তারপর তুমি লবণ ঠিক মতো আছে নাকি বুঝো।
হ্যাঁ দেখ, ট্রাই কর এখন, দেখ সমস্যা কি, এখন দেখ আর একটু হোক।
ওটা একবারে হচ্ছে গিয়ে আর একটু ই হোক না, আর একটু কষানো হোক, মানে আরেকটু সিদ্ধ হোক, তখন হচ্ছে গিয়ে দেখবো।
হ্যাঁ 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 ঠিক আছে। আমার চিংড়ি মাছ একটু দো পেঁয়াজে খাবো, সামান্য চিংড়ি মাছ,
তারা
লবণ আর হলুদ মরিচ এগুলো দিয়ে একটু ম্যারিনেট করার মতো আর কি,
ভাবি সেই রান্না করে
অ্যাসিস্ট্যান্ট,
তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ।
এই জন্য।
কি?
ও
ওর অ্যাসিস্ট্যান্ট আমি।
আরে অরিজিনাল বাবুর্চি তো আমি বেটা, ঠিক আছে।
না, আপনার ইস, তুমি হুদা
হ্যাঁ
তুমি মাইনাসই করে দিছো তোমার ভাইয়াকে।
ফাও ফাও
হ্যাঁ রে বেটা, এটা যদি বুঝতি, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর তোদের বাবুর্চি রে কে শিখেছে, জিজ্ঞেস কর।
ফাও ফাও। আমার ভাইয়া কি ফাওনি ভাইয়া?
দেখো
দীপ ভাই ফাওনি ভাইয়া?
চিংড়ি মাছ, যৌতুকের চিংড়ি মাছ, আপনারা জেনে রাখেন, এটা হচ্ছে যৌতুকের চিংড়ি মাছ,
তুমি কি ফাওনি ভাইয়া? অন্য মাসের থেকে
আমরা যৌতুকের চিংড়ি মাছ।
ওইটা না, ওই পানি বোতল
ওর
অন্য মাসের
কিন্তু
মুখের ইয়ে চেঞ্জ।
থেকে
যার জন্য যৌতুক আসছে তাকেই চিংড়ি মাছ দিব না ইনশাআল্লাহ। এই এটার মধ্যে একটু ইয়ে দিস, একটু তেল দিস, সামান্য একটু তেল দিস।
কি আনছেন
আরে
না, তেলটা পরে দেবো।
যৌতুক আছে ভাইয়া? ভাইয়া যৌতুক কি আনছেন?
আচ্ছা হ্যাঁ, তুমি জানো না কার জন্য?
আয় হায় পোল্টি,
এই যে এই যে পালায় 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 পালায়,
খবরটা পৌঁছে দিতে হবে।
এই যে যে পালায়, এই যে পালায় পালায়। যাক, আমার চিংড়ি মাছ, কি বলে এটাকে, চিংড়ি মাছের ভুনা
মৌসুম বলেন না ওইটা কিভাবে ভর্তা করে ওইটা পানি দিয়ে শুধু, নাকি পানির সাথে পেঁয়াজ,
ভেজে জাস্ট একটু তো পেঁয়াজি করে রাখছে।
শুধু লবণ
কি যে স্বাদ সাগরের চিংড়ির, আহা কি যে স্বাদ, আলহামদুলিল্লাহ।
ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে এদিকে আসো। হ্যাঁ এখানে বসো।
এই যে যৌতুকের চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, আর এটা হচ্ছে আমাদের মাছের ভুনা, এটা হইতেছে চিংড়ি
আর এলমার প্লেট কই?
বড় বড় ইয়ে হেই দিয়ে ভিডিও করে আর ইয়া কি
ভর্তা, ডাল চচ্চড়ি, আর এইটা হইতেছে আমাদের মাছ ভাজি, ওটা হলো ডাল।
এলমা
প্লেট আছে পাশে, আমি নিতেছি, সমস্যা নেই।
আজকে আলহামদুলিল্লাহ হেভি এটা খানা হবে ইনশাআল্লাহ।
আইদি বসো।
দাও দাও যৌতুকের চিংড়ি মাছ একটুখানি আছে, তারপরে চিংড়ি মাছের ভর্তা আছে।
আমার জায়গা আছে।
চিংড়ি মাছের ভর্তা দাও, একবারে নিয়ে নিই।
চিংড়ি মাছের
হ্যাঁ চিংড়ি মাছের ভর্তা যে শিম দিয়ে না, মহাশিম দিয়ে, ঠিক আছে। আমি দুইটা খেয়ে দেখি কেমন হয়।
হাই প্রেশার জায়গা তো খাওয়া উচিত না।
না কাঁচাটা খুব খাওয়া উচিত না।
আমি একটু ফিরে না খাওয়ার অভ্যাস
আমি তো খাই না বাবু। কি কি হয়েছে?
শোল মাছ আলহামদুলিল্লাহ, বড় সাইজ মনে হয়, যে যাকে যে ইয়া মারলো,
চাকচুকি
বড় সাইজ আলহামদুলিল্লাহ।
শোল মাছের কথা না কইতে না কইতে ঢুকে গেছে।
জাল ই আনেন নাই, বালতি আনেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু লাভ দেবে যে,
দেখছেন আবার লাভ দিয়ে যে যায় না,
যাবে কই, জালের ভিতরেই তো আছে।
জায়গা বাবা এই উপরে দিয়ে জায়গা লাভ দিয়ে।
ওহো,
কিন্তু মহা বিপদ।
এত লাভ, এত উঁচা লাভ দিতে পারে শোল শোল মাছ।
হ্যাঁ হ্যাঁ পরও জায়গা লাভ দিয়ে
ওই কাঠ দিয়ে একটা বাড়ি দেন আগে।
মরিয়া গেলে আবার এটার দাম কম, জীবিত থাকলে আবার এটার দাম বেশি দেয়।
ওহো, আচ্ছা আচ্ছা, বালতিটা ওটার ভিতরে ঢুকে ফেলান, ওইটার মধ্যে,
বালতির মধ্যে রাখো,
ঢুকাইয়া নিচ দিয়ে আটকে দাও।
তারপরে ঢুকায় তারপর আটকে দেন। বিশাল বড় মাছ মাশাল্লাহ, বুঝি দেখা যেতেছে,
দেখতে আবার লাভ দেয় না যে
পারবে না।
বইয়া জালটাই না পড়ো
ওই দিন দাও, তক্তা মক্তা দাও।
কি
কোনটা থেকে কোনটা?
মানে শৈল্পাই আর গলা গলদা চিংড়ির কোনো মূল্য নাই না।
হুম,
সেটাই মনে হইলো।
হ্যাঁ এই তো একটা ভালো
হ্যাঁ এবার কইছে বুদ্ধি বাবা, গেঞ্জিটা খুললে বালতির মধ্যে ঢুকাই থাও। একটা ব্যাগ আইন না সবসময় নৌকার মধ্যে ঠিক হয়, এর লেগে নানুর মতন রাখতেছি। আল্লাহ,
বিশাল
শোল না গজাল?
মাথার সাইজ কি গজার,
গজাল।
হ্যাঁ
গজারই মনে হয়। এ এমনি এমনি করে,
না না গজাল গজাল
গজাল গজাল,
এমনি করে, এমনি করে।
গজাল মাছ। এই জানো না এই গজাল মাছ
সর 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 সর।
হ্যাঁ গজাল, হ্যাঁ খাই তো।
তো কি হয়েছে গজাল? গজাল খান না? ওই পাশে লইলো, ওই পাশে লইলো বেটা, লাভ দিব কিন্তু।
হুম
গেঞ্জি গেঞ্জি রাখ, গেঞ্জি রাখ, বাউ খারাপ বেটার।
গেঞ্জি দিয়ে তো, গেঞ্জি দিয়ে তো
ভাও খারাপ বিশাল।
হ্যাঁ বাউ খারাপ, বাউ খারাপ।
লাভ দিয়ে যাবে গিয়া
শোন না, গজালের দাম কম,
থেকে লাভ দেওয়া যাবে কই?
হুম,
গজালের দাম কম নাকি?
না।
না, একই শোল গজাল এক না, জিওল মাছ।
একই তো সমস্যা কি? তাই
এ তো বড় গজাল,
হ্যাঁ হ্যাঁ,
না না, শোল।
না গজাল ওই দেখেন না, ওই
আরে না তুমি তোমার তোমার চোখ দেয় ওই
গজালই মনে হইতেছে আমার কাছে,
ওই ওই গজাল ওই সাইডে চক্ষু।
চক্কর দাও না, ওই চক্কর আছে দেখো না,
আর আর শোলের মাথাটা এত
2 কেজির কাছে যাবে।
আরো বেশি হবে।
বড় না, প্রথম তো আমি খেয়াল করিনি।
পানি দিয়ে থিবা নিয়ে পানি দিয়ে থো।
ও এটার মধ্যে পানি দিয়েছিল, এটা।
গজাল বলো
কত বড় চিন্তা আছে। আরেকটু তো এই এই পানিতে গেছিল গো।
তোর বাদল কাকা কইছে না।